আজকে নিয়ে আছে দুই লাখ টাকা বেডরুম ছে দুই লাখ টাকা বেডরুম আতিক ভাই বেশি বেশি লাগে ভাই বেশি মেশিন টাকা ডিসকাউন্ট করে এক লক্ষ

তারপরে খাট দেখলাম খাটের পাশাপাশি দেখা দোস্ত ভাই সাইড বোক অবস্থায় আছি ভাই জ্বর বলে যে বলে আমরা না জন্য পরীক্ষা করে নিতে পারবে আচ্ছা খাইলে জ্বর পালিয়ে যাবে জ্বর পালিয়ে যাবে আনারস মডেল আনারস মডেল চারটা ডয়ার একটা পাল্লা দেখবে আর এই দিকে দেখবে একটা ওয়াল একটা কথা না জানলেই নয় আমাদের অনেক দর্শক বলে যে ভাই আমি আজকে বেডরুম আপনি কয়দিনের ভিতরে হোম ডেলিভারি এক সপ্তাহ সময় নেই এক সপ্তাহ আগেও পাঠাই দেয় The <laughs>